তোমাদের অনেকের রিকোয়েস্টেই আজকে আমি যে ভিডিওটা এনেছি সেটা হচ্ছে আমার বাবার বাড়ির ট্যুর। অনেকেই কমেন্ট করে এটা দেখতে চেয়েছিলে। তো চলো প্রথমে রাস্তা থেকে শুরু করা যাক। প্রথমে এই যে নিচের এইগুলো দেখছো, গোডাউন হিসাবে ইউজ করা হয়, যেহেতু আমাদের হোলসেল মেডিসিনের দোকান আছে। আমার বাবা আর জ্যাঠা হচ্ছে মেডিসিন হোলসেলার, বীরভূম ডিস্ট্রিক্টে বিজনেস চলে। তো বাবা আর জ্যাঠাই এইটা শুরু করেছিল বিজনেসটা, আর এখন ভাইও এসে জয়েন করেছে জেঠু মারা যাওয়ার পরে। এই হচ্ছে বাবা বসে বসে কাজ করছে। নিচের একতলা পুরোটাই আমাদের দোকানের পারপাসেই ইউজ করা হয়। এই দুটো রুম হচ্ছে অফিস রুম হিসাবে ইউজ করা হয়, আর এই এরিয়াটা পুরোটাই গোডাউন হিসাবে ইউজ করা হয়। ভেতরে এই যে পাঁচ ছটা রুম আছে, এইগুলোও গোডাউন হিসাবে ইউজ করা হয়। দোকান হওয়ার আগে এগুলো ভাড়া দেওয়া থাকতো। দোকানের ডান দিক দিয়ে ঢুকে গেলেই, লম্বা গেলে ডান দিকের যে ঘরগুলো দেখছো, এটা থ্রি বিএইচকে মতন বলা যায়। তিনটে রুম, কিচেন, বাথরুম সমস্ত কিছু আছে। এখানে এখনও ভাড়া দেওয়া আছে। আর এই উঠোনটাও হচ্ছে যারা ভাড়া নেয় তারা ইউজ করতে পারে। এই বাঁ দিকে চলে গেলে এটাতে আগে আমাদের একটা কুয়ো ছিল, যেটা বন্ধ করে এখন গাছ লাগিয়ে নেওয়া হয়েছে। তারপরে সেখান দিয়েই ঢুকে গেলে হচ্ছে আমাদের মেন যে বাড়িটা আমাদের, সেটার এন্ট্রান্স। প্রথমে এখানে ঢুকলে একটা সুরাক, যেখানে সবার জুতো রাখা হয়েছে যাতে অর্গানাইজ থাকে। এগুলো কিন্তু পরে করা হয়েছে, কারণ আমাদের বাড়িটা অনেক দিনের, হাল ফ্যাশনের, আজকে কালকের বাড়ি নয়। উনিশশো বিরাশি সালে এই বাড়িটা কমপ্লিট করা হয়। আমার ঠাকুরদা বানিয়েছিলেন এই বাড়িটা। ঠাকুরদার বাবার বাড়িও কিন্তু এখানেই পাশেই, একটা সরু গলির ডিফারেন্স মাত্র। তো সেই জন্য পাশেই ঠাকুরদাদা নিজের বাবার বাড়ির পাশেই এই বাড়িটা বানিয়েছিলেন। তখন বাড়িটা কিন্তু এতটা লম্বা ছিল না, ছোটোর ওপর ছিল। তারপর পরে যখন যেমন পেরেছে আমার ঠাকুরদা বাড়িটা বাড়িয়েছেন, ভবিষ্যতে কাজে লাগবে হিসাবে মনে করে। প্রথমে আমরা চলে এলাম তিনতলায়। তিনতলায় এসেই সিঁড়ির ডান দিকে এটা হচ্ছে এখন স্টোর রুম হিসাবে ইউজ করা হয়। যখন তিনতলায় থাকতাম আমরা, তখন এটা রান্নাঘর হিসাবে ইউজ করা হতো। তার পাশের রুমটা হচ্ছে ঠাকুরঘর হিসাবে এখন ইউজ করা হয়, যেহেতু এখন আমরা সবাই দোতলায় থাকি। দোতলার হোম ট্যুরটা কিন্তু আমি পরে একটা সেপারেট ভিডিওতে করব, সেটার জন্য একটা পুরোই ভিডিও লাগবে পুরোটা ঘুরে দেখাতে হলে। এইখানে সিংহাসনের সমস্ত ঠাকুরগুলোকে সাজিয়ে রাখা হয়েছে, সিংহাসনটাও পরে বানানো হয়েছে। তারপরে এটা হচ্ছে বাথরুম এরিয়া, আর তার পাশ দিয়ে উঠে গেলে আমাদের চারতলার ছাদ। তবে এই প্রখর রোদ্রে আমি সেখানে যাওয়ার আর সাহস দেখাইনি, এখন প্রায় দুপুরবেলা, সেই জন্য। এই ওয়ালটাকে টেক্সচার করে নিয়ে এখানে একটা ফটো ওয়াল টাইপের ক্রিয়েট করা হয়েছে, যেখানে হচ্ছে এটা হচ্ছে মোহর, আমার দিদির বড় মেয়ে, বাবু মানে তোজোর ছবি, আর হচ্ছে গুঞ্জা আমার দিদির ছোট মেয়ের ছবি রাখা আছে। এখানে পাশ দিয়ে একটা দরজা, এইখান দিয়েও যেমন একটা রুমে এন্টার করা যায়, সেরকম আবার এই লম্বা বারান্দা দিয়ে এসে ডান দিকে গেলেও কিন্তু রুমগুলোতে এন্টার করা যায়। আর এই যে এই ঝাড়বাতিটা, এটা আমার ভাইয়ের বিয়ের সময় লাগানো হয়েছে। পুরো তিনতলাটায় রং করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু ডেকোরেশনের সমস্ত কিছু ভাইয়ের বিয়ের জন্যই করা হয়েছে। আগে কিন্তু পুরোটাই অন্য রকম ছিল, এখন পুরোটাই অন্যরকম।
এই যে একটা, এই একটা রুমেই দুদিক দিয়ে ঢোকা যায়। এটা হচ্ছে মায়ের রুম হিসাবে এখন সাজিয়ে রাখা হয়েছে, আলমারি, ড্রেসিং টেবিল সমস্ত কিছু আছে। যদিও মা এখন তিনতলায় কিন্তু থাকে না, নিচেই বেশিরভাগ সময় থাকে। এটা হচ্ছে আমার বিয়ের সময় আমার দিদির আর ভাইয়ের একটা সুন্দর ফটো ফ্রেম করে আছে। আগে এটা আমি বিয়ের আগে এই রুমটা ইউজ করতাম, এখন মায়ের রুম হয়ে রাখা আছে। পাশে এই রুমটা এখন ভাই ভাইয়ের বউয়ের রুম। এটাতেই আগে আমি, আমার মা আর বাবা থাকতাম। তখন রুমটা কিন্তু এরকমভাবে সাজানো ছিল না, তখন রুমটা যেমন হয় আগেকার দিনে সেই রকম ছিল। এখন ভাইয়ের বিয়ে হবে বলেই বিয়ের আগে পুরো এখানে কাবার্ড, ওয়ার্ড্রোব সমস্ত কিছু করে রং করে ফল সিলিং করে সাজিয়ে দেওয়া হয়েছে, যাতে নতুন যে আসছে সে নতুন একটা ফিলিংস পায়। এখানে ওরই সমস্ত কিছু জিনিসপত্র রাখা আছে আমার ভাইয়ের বউয়ের। ও বই পড়তে ভালোবাসে, বইও আছে, এই শোপিসগুলোও আছে যেগুলো আমরা অনেক দূর দূর থেকে নিয়ে এসেছি, কিছুটা ওয়েনাড় থেকে, কিছুটা মণিমা নিয়ে এসেছে কলকাতা থেকে। ওয়ার্ড্রপটায় ভাই আর ভাইয়ের বউয়ের জামা কাপড় থাকে। আর এই সামনের যে ছাদটা দেখছো সেটাও কিন্তু আমাদেরই বাড়ির ছাদ। পুরো বাড়িটা আমাদের বুঝতে গেলে আমাদের বাড়িতে বোধহয় এসে তবেই বুঝতে হবে, না হলে ভিডিও দেখে কিছুই ঠাউর করা যাবে না। তবুও যতটা পারা যায় ততটাই আমি ঘুরে দেখাচ্ছি। এই বেডটাও বানানো হয়েছে নতুন ওদের জন্য। আর উজ্জ্বল এখন যেহেতু এখানে কাজ করছে তাই উজ্জ্বলের ল্যাপটপটা এখানে রাখা আছে। আর এই দিক থেকে সোজা বেরিয়ে গেলে ডান দিকের এই পুরো এরিয়াটা ইউটিলিটি হিসাবে ইউজ করার জন্য রাখা হয়েছে, ওয়াশিং মেশিন, আর তাছাড়া এখানে কাপড় কেচে মেলে রাখার মতনও একটা জায়গা করা হয়েছে। আবার এইখান দিয়ে সামনে গেলে যে ছাদটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার দাদুর বাবাদের বাড়ির যে ছাদ সেটা, তার একটা পোর্শন এখন আমরা ইউজ করি, সেটা আবার দোতলার ব্লগ করব তখন দেখাবো। এইখানকার ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে একতলা তিনতলাটা আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।